আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কথা বলবো চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত ওস্তাদ হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেব হুজুরের কাছ থেকে চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের প্যান্ডেলের কাজ কতদূর এগাচ্ছে এবং কতজন এই ময়দানে কাজ করছে সেই বিষয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা জানতে চাই চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের ময়দানের প্যান্ডেল কতদিন শেষ হবে?
আল্লাহর মেহেরবানি, আমরা শুক্রবার থেকে কাজ শুরু করেছি। কালকে আমরা গর্তের কাজগুলো সম্পন্ন করেছি। আজকে দুপুরের মধ্যে ইনশাল্লাহ আমাদের প্যান্ডেলের বাঁশগুলো সম্পূর্ণ উঠানো শেষ হয়ে যাবে। এরপরে আমাদের রেস্টের সময়, এরপরে আবার মঙ্গলবার দিন আমরা নেমে আমাদের চটগুলো আমরা উঠিয়ে দিব।
এই ময়দানে যে হাজার হাজার ছাত্র ভাইয়েরা কাজ করতেছেন, এরা কিসের বিনিময়ে কাজ করতেছে?
আলহামদুলিল্লাহ, আমরা তো আসলে পুরো বছরই মাদ্রাসার লেখাপড়ার কাজে জড়িত থাকি। ওস্তাদ ছাত্ররা, আমাদের মনে খুব আশা থাকে, আমরা খুব আগ্রহী থাকি যে এই সময়টা কখন আসবে, যে আমরা কিছু খেদমত করব। তো অগ্রহায়ণের মাহফিলে সর্বসাকুল্যে আমাদের দুই দিন বা তিন দিন কাজ করা পরে, আর সকল ছাত্ররাই আলহামদুলিল্লাহ খেদমতে জড়িত আছে। গতকালকে আমাদের গর্তের কাজে ছিল প্রায় ছয়শো ছাত্র, আজকে কাজ করতেছে এক হাজার পঞ্চাশ জন। আজকের মধ্যে ইনশাল্লাহ আমাদের কাজ শেষ হয়ে যাবে বলে আমরা আশাবাদী।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই অগ্রহায়ণ মাহফিল ময়দান থেকে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, এমটিসি মিডিয়ার পরিচালক। আজ তারিখ উনিশ এগারো দুই হাজার বাইশ রোজ শনিবার।
কে লাগবে না
চরমোনাই মাহফিল ময়দানের প্যান্ডেলের কার্যক্রম শেষের পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন লড়া বাঁধানো কাজ চলছে।
ঘুরান না, এমনি এমনি লইব। আপনি উস্কান পাইপটা। এই আরে একটু আরে কই করবো।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কিভাবে প্যান্ডেলের লড়া বাঁধা হচ্ছে বাঁশের খুঁটির সাথে দিয়েই পাইপ। হয়তো আজকের মধ্যে ইনশাল্লাহ এক নম্বর ময়দান চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের সঠিক খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা অগ্রহায়ণের মাহফিলের কাজ শুরু করলাম। বলো।
প্যান্ডেলের লড়া কাজ চলছে, দেখতে পাচ্ছেন। হয়তো আজকের মধ্যে ইনশাআল্লাহ এই বাসগুলো দাঁড়ানো করা হবে।
আরে ছবি তো লাগে না তো এই দেন বান দিতেছি কেমন এটা দেন, এটা আর আইতেছাই না।
তোমরা।
আরে এটা সুবিধা পাই না।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, এই চলছে।
কেমন হচ্ছে?
হ্যাঁ।
একটু কিছু কন ভাই।